অনেক যুবক ভাইরা আমাকে বলতেছে, পিয়াস ভাই আপনি যখন ভিডিও ছাড়েন আপনার ভিডিও ভাই পাঁচ ছয় বার দেখি, অনেক ভালো লাগে, আপনার মালগুলো ভাই দেখতে অনেক সুন্দর লাগে, আপনি তো কোম্পানি মাল বিক্রি করেন, পিয়াস ভাই কিছু টাকার জন্য মাল কিনতে পারি না। তখন শুনলে আমার কাছে খারাপ লাগে, কেন আপনি মাল কিনতে পারবেন না? আপনার নিয়ত ভালো রাখেন, উপরওয়ালার কাছে চান, আল্লাহ পাকে দেওয়ার মালিক, আমার কাছে চাইবেন না, আমি কি আপনাকে দিতে পারবো? তারপরও ঈদের পর যাদের মনে করেন টাকার জন্য মাল কিনতে পারতেছেন না, পাঁচ লাখ টাকার মাল কিনবেন, এক লাখ টাকা দিবেন, চার লাখ টাকা বাকি, যান চার লাখ টাকা বাকি। এখন অনেক ভাই বলছে পিয়াস ভাই আপনার কাছে পাঁচ লাখ টাকার মাল এমন করেন এক লাখ টাকা দিব, সে চার লাখ টাকা যদি না দিল, বাংলাদেশের ভিতরে এরকম ম্যান হয় নাই যে আমার টাকা মাইরা খাইব। আমার কাছে সাক্ষী প্রমাণ ডকুমেন্টস তারা যে মালগুলা দিমু, আমি কি এমনিতেই দিমু? আমার যুবক ভাইগো আমি বেশি ভালোবাসি। আমার ভিডিওটা বেশিরভাগই দেখে যুবকরা আর প্রবাসীরা, এই দুইটা মানুষ আমার ভিডিও নিয়মিত দেখে। এজন্য আপনি আমাদের জন্য দোয়া করবেন, ঈদের পর থেকে এই সিস্টেমটা দেখি চালু করা যায় কিনা। আর সবাইকে কিন্তু এই মালগুলা দিব না, যারা ভালো মনের মানুষ, যারা ভালো কাজ করে, আল্লাহ আল্লাহ মানুষ, ভালো কাজে লাগাইবে, তাদের জন্য আমার এই লক্ষ লক্ষ টাকার প্রজেক্টটা আমি চালু করতে চাইতেছি। আপনারা কমেন্টস করে যাবেন যে আমি এই জিনিসটা চালু করব কি না। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, মনোযোগ দিয়ে দেখতে থাকুন। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি সাউন্ড সিস্টেমের সকল প্রকার সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় ও বিক্রি করে থাকি। যারা কনসার্ট প্রোগ্রাম করেন, যারা আমার কাছ থেকে মাল কিনে নিচ্ছেন, আপনাদেরকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমার পরে বাংলাদেশের ভিতরে যদি কোনো সাউন্ডের কোম্পানি থাকে, জামালপুরের বাবু সাউন্ড সিস্টেম ও জামালপুর দেওয়ানগঞ্জের সম্রাট সাউন্ড সিস্টেমের মালিক পাপ্পু ভাই, তারা দুইজন, তাদের পরে আর কোনো ম্যান নাই, আর হইতে পারবো না, হইতে দিব না। এজন্যই বললাম যে পাপ্পুর সাথে প্রত্যেক দিন আমার কথা হয়, বাবুর সাথেও কয়েকদিন পর পর কথা হয়, ভালোবাসা আছে, ভালোবাসা থাকবে। আমার এই ছোট দুইটা ভাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমি তাদেরকে কল দিব, তারাও আমাকে কল দেয়, সব সময় কথাবার্তা হয়, আলাপ আলোচনা হয়। ঈদের পরে আমার ভাইরা আমার কাছে আসবে। যারা চোরাই মাল বিক্রি করতেছে ইউটিউবে, যারা বিভ্রান্তিকর তথ্য দিয়ে মালগুলো বিক্রি করতেছে, তাদের ব্যবসা একেবারে বাতিল করা হবে। ঈদ পর্যন্ত আপনারা অপেক্ষা করেন। যাক, ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মনোযোগ দিয়ে আজকে বাদ কিছু কথা আমার কাছ থেকে শুনুন। আজকের ভিডিওটা কিউ টানবেন না, মোবাইলের আলোটা সম্পূর্ণ বাড়িয়ে দিন। অনেকবার কল দেয়, বলে পিয়াস ভাই সাউন্ড সিস্টেমের সবকিছু বিক্রি করেন, মাইক সেট বিক্রি করেন না? না, আমি বিক্রি করি না। তো বলতেছে আপনি যে মাইক সেট বিক্রি করেন না, আরেক ভাইকে দেখি খালি আউজা সেট বিক্রি করে, দশটা পনেরোটা বিশটা সেট প্রত্যেক দিন ভিডিও ছাড়ে ভাই, একটা নাকি তাতালা দাগ পড়ে না, মালটা নাকি ষাট দিন আট দিন ব্যবহার করা হয়েছে। তাহলে ভাই নতুন মালের কেন কার্টন থাকে না? একটা মালেরও তো কার্টন থাকবে। এখন যেই লোকে ভিডিও বানাইতেছে সেই লোকে মনে করতেছে কি আর মাল তো আনতেছি, ভিডিও ছাড়তেছি, বিক্রি করতেছি, আমার তো কোনো আইনগতভাবে সমস্যা হইতেছে না, সমস্যা আমি আমি সমস্যা করবো। কথা আমার বুঝতে পারছেন কেন? ইউটিউব জগতে আমি সর্বপ্রথম, আমি ইউটিউব জগতে সেকেন্ড মালটা আমি আবিষ্কার করছি। আপনার কমেন্টস করে যান যে কে আড়াইশো, পঁচিশশো, এক হাজার, পনেরোশো এ আউজা ইন্ডিয়ান ইন্ডিয়া বর্ডার ক্রস এই চোরাই সেটগুলা বিক্রি করতেছে। এত তো নতুন আউজা সেট কেউ বিক্রি করে না ভাই। আপনার কমেন্টস করে যান, আমার কাছে দলিল আছে, প্রমাণ আছে, আমি ভিডিও বানায় যাবো। এটা যদি বিজ্ঞ আদালতে তার যদি জবানবন্দি, তার কথাগুলা, ভিডিও ফুটেজগুলা দেখে, তাকে সাথে সাথে জেলে বেড়ে দিব। কিন্তু সে আমাকে শ্রদ্ধা করে, বড় ভাই সবাই সম্মান করে। আমি চাই আপনি আজকে পর থেকে এই ভিডিও আর ছাড়বেন না। আমাকে পাপ্পু ফোন দিয়ে বলছে, বড় ভাই ঈদের পরে যেহেতু আসতেছি, বাবু বাইরে নিয়ে, বাবু বলছে ভাই আমরা যেহেতু আসতেছি আপনি একটু থামেন, ঈদের পরে গেলে সব বিলের বাতিল দেওয়া হবে। যারা আবার আমাদের পরে নামতে চাইতেছে, আমাদের অনুমতি ছাড়া কেউ নামতে পারবেন না। যারা ব্যবসা করে নষ্ট করে ফেলাইছেন, ইনশাল্লাহ আর নষ্ট করতে দিব না। এই দেহের ভিতরে রক্ত মাংস গড়া মানুষ আমরা। এক জোড়া মাল বেশি পঞ্চাশ হাজার টাকা ভাই। যদি আপনারা যদি চার ইঞ্চি ভয়েস কয়েল বললা তিন ইঞ্চি কয়েল দিয়ে দেই, আপনার চোখের পানি যদি মাটিতে পড়ে, আল্লাহ পাক আমার এই দুনিয়াতে রাখবো না। আমার জন্য দোয়া করবেন, আমার ছোট ভাই বাবুর জন্য দোয়া করবেন, সম্রাট সাউন্ড সিস্টেমের মালিক পাপ্পুর জন্য দোয়া করবেন। আমরা তিনটা ম্যান যেন এই বাংলাদেশের ভিতরে আপনাদেরকে ভালো কিছু ব্র্যান্ড দিতে পারি। এজন্য আজকে ভিডিওটা অনেকটা বড় হবে ভাই, একটু আমার কথাগুলো শুনেন, একটু কথাগুলো শুনেন, অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। ধন্যবাদ।